নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি চলে এসেছি আরও একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে একবার দেখে নিই। আজকের রেসিপি Prawn Curry. এই রান্নাটা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সবার সাথেই ভালো লাগে। পুজোর মধ্যে নবমী বা দশমীর দিন এই রান্নাটা বাড়িতে বানানো যেতে পারে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে এই রেসিপিটি বানানোর জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি একটু লেবু জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছের মধ্যে পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম। চিংড়ি মাছের মধ্যে নুন ও হলুদ গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নেওয়ার জন্য একটা ননস্টিক কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে মাছ দিয়ে চিংড়ি মাছগুলো ভাজতে দেব। এই মাছ খুব বেশিক্ষণ ভাজলে শক্ত হয়ে যায়, সেই জন্য একদিকটা ভালো করে একটু ভেজে নিয়ে উল্টে দিয়ে অন্য দিকটা একটু ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলোকে কড়াই থেকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। এরপর চিংড়ি মাছ ভাজার তেলের মধ্যেই আমি গোটা জিরে ফোড়ন দিলাম, একটা দারচিনি স্টিক ফোড়নে দিলাম, একটা গোটা শুকনো লঙ্কা দিলাম। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেছে। এই সময় কেটে রাখা পেঁয়াজ কড়াইয়ের মধ্যে দিয়ে একটু সময় ভালো করে ভাজতে হবে। চিংড়ি মাছের কারি রান্না করার সময় চিংড়ি মাছ ভাজা তেলে রান্না করলে স্বাদটা খুব ভালো হয়। পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেলে কেটে রাখা টমেটো পেঁয়াজের মধ্যে দিয়ে একটু সময় রান্নাটা করে নিতে হবে। রান্নার মধ্যে টমেটো কুচি দেওয়ার পর একটু সময় ভালো করে রান্নাটা করতে হবে, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। রান্নার মধ্যে এবার আমি পরিমাণ মতো নুন দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চ পাউডার দিলাম। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব। আস্তে আস্তে রান্না করতে করতে দেখো মশলাটা কি সুন্দর কষানো হয়ে যাচ্ছে। মশলাটা কষানোর সময়তেই আমি অল্প পরিমাণে চিনি দিলাম। এক চামচের একটু কম কসৌরি মেথি রান্নার মধ্যে দিয়ে আর একটু সময় ভালো করে কষিয়ে নেব। রান্নার মধ্যে এবার একটু গরম মশলা গুঁড়ো দিলাম। মশলার মধ্যে যে টমেটোগুলো রয়েছে সেগুলো প্রায় গলে গেছে, কিন্তু দু একটা টমেটো একটু গোটা গোটা মতো দেখাচ্ছে, সেগুলোকে আমি খুন্তি দিয়ে একটু স্ম্যাশ করে নিলাম। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, বেশ সুন্দর তেল ছাড়া ছাড়া হয়েছে। এ সময় একটু উষ্ণ গরম জল মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিলাম।
রান্নার মধ্যে জল দেওয়ার পর ঝোলটা ফুটছে। এ সময় আমি একটা একটা করে সমস্ত চিংড়ি মাছ ঝোলের মধ্যে দিয়ে একটু সময় ফুটতে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর ঝোলটা ফুটে উঠলে অবশ্যই গ্যাসের ফ্লেমকে লো করে রেখে একটু সময় রান্নাটা করলে রান্নাটা খেতে কিন্তু খুব স্বাদ হবে। চিংড়ি মাছের কারি বা চিংড়ি কষা রান্নাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এই রান্নাটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি যেভাবে রান্নাটা করলাম, এইভাবে যদি তোমরা এই রান্নাটা করো, দেখবে তোমাদের খেতে বেশ ভালো লাগবে। চিংড়ি মাছের এই কারিটাকে আমি একটা পাত্রে পরিবেশন করে নিয়েছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ফিরে আসছি আরও একটি রেসিপি নিয়ে।